কি রে ঢোলু, ঢোলু সোনা কি করছিস রে? সবাই দেখতেই পাচ্ছ আমাদের ঢোলুর কাণ্ড। ওই যে কি করছে, কি করছে রে? খাবার খাচ্ছে। আর বেটু কি করছে? বেটু এদিকে দেখ, এদিকে তাকা, এদিকে এদিকে তাকা, আয় এদিকে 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 দেখ, এদিকে দেখ, এইদিকে দেখ। এই দেখো আমার বেটু এখানে বসে আছে, ওকে বসে রেখেছি এখানে। এই যে বেটু। আর ঢোলু ওই যে ওইখানে আছে, কোনাতে আছে। বেটু, বেটু রে আয় বেটা, আয় আয় নিচে আয়। এই যে বেটুকে নিচে নামাইছি। বেটা বেটা এদিকে দিকে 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 দেখ। বেটু, আমার বেটুটা অনেক বদমাশ হয়ে গেছে, ঝগড়া করে এই যে এদের সাথে, এই পুচুটার সাথে। এইখানে কানে গর্ত করে দিয়েছে ওর, এই যে কামড়ায়। এটা অনেক বদমাশ, অনেক বদমাশ না বেটা, অনেক বদমাশ। ও একা থেকে বড় হয়েছে তো, পরে পরে ওরা আসছে, ওই জন্য একটু হিংসা করে না বেটা। একটু বড় বদমাশ হয়ে গেছে। ওহ। আর এই যে সবাই দেখতে থাকো আমাদের সাথে, এই যে ঢোলু কী সব করছে, ওই দেখো সব দেখো। আর এই দেখো আরেকজন চলে গেল। এই এই বদমাস রে, এইটা এটা একটা বান্দর। বেটু, এই ঢোলু এদিকে আয়। ঢোলু ঘুম পাইয়ে গেছে, ওই যে চোখ নেমে যাচ্ছে ওর। বেটু কি করছিস দেখ, এদিকে দেখ দেখ দেখ, সবাই বল তুই কি করছিস দেখ তো, এদিকে দেখ, তোকে সবাই দেখছে, দেখ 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 দেখ, এদিকে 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 দেখছে তোকে, দেখ দেখ। এই ঢোলু, এই দেখো ঢোলুর কাজ দেখো, কপাট কাটছে বাবা। এই কি বদমাস, কি বদমাস আমাদের ঢোলু কপাট কাটছে। হুম, ওই দেখো আমাদের ঘরের এই অবস্থা। আর এইটা এই যে শুধু দৌড়ে পালাবো, এইদিকে ওইদিকে দৌড়ে দিচ্ছে, চারদিকে দৌড়তে থাকে, পুচকু পুচকু পুচকু। আর ওই যে দুজনা আছে, আর দুজনা ঘরের মধ্যে আছে। মামুনি কি করছে, ঝগড়া করছে কেন গো? হ্যালো উঠো বেটা, এই না দাদা বেটু, এটা কি স্টাইল? হুম, ওরকম কি করছি রে তুই? যা তাকাচ্ছিস ভয় লাগছে, কামড়াবে নাকি? হুম হুম, এমন তাকাচ্ছিস বেটা রে। আর এই যে ঢোলু ওইখানে আমার সামনে বসে আছে সবাই, ওই দেখো।
বেটু কি করছিস? কি করছিস বেটা? হুম, কি করছিস? কি করছিস? আমার বেটুর কথা শুনতে থাকো সবাই, ও কথার সাথে কথা মেলায়। এ বেটা দেখ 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 এদিকে। ও বেটা কি করছিস? বেটা কি করছিস? হুম বেটা রে, বেটা তুই ওরকম করে তাকাচ্ছিস কেন আমাকে? হুম, এই দেখ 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 দেখ, এই যে কিছুদিন আগে বেটু কপালে কামড়াইছিল, ওই জন্য ওকে একটু ভয় ভয়ই লাগে মাঝে মাঝে, কোন সময় এসে কামড়াই দিবে। বেটু বেটু আমার সোনা, কি করছিস? এ বেটা আজকে কি খাইছিস? কি খাইছিস? হুম, কি খাইছিস বেটা? আমার কাপড়গুলো ছড়ানো আছে, ভাঁজ করে নাই। বেটু কি করছিস? হুম, কথা বলতে হবে বেটা। আর আমার ঢোলু সোনা এই দেখো কি করছে। কি খাচ্ছিস ঢোলু? হ্যাঁ রে, কি খাচ্ছিস? হুম, ঢোলু ওই যে খাবার খাচ্ছিল। ও এত আদর কি জন্য? হুম, কি ব্যাপার? কি ব্যাপার? হুম, বেটু বেটু ওরকম করে তাকাচ্ছিস যে রে? হ্যাঁ, হুম, বেটা, হুম হয়েছে। ও বেটা এত আদর কি জন্য? মামুনি, হুম, দেখ মামুনি আমাদেরকে বিরক্ত করছে। হুম, আর মামুনি আমাদের মা ছেলের মধ্যে তুমি আসছো কেন গো? বেটা রে, বেটা বেটা, সবাই দেখলে আমার বেটুর কাণ্ড। ওর যখন কি বলবো, এখন ও ভালো মুডে আছে, এখন ওর মন ঠিক আছে একেবারে। নাকি বেটা? হুম, বেটা বেটা।
বেটু, এই যে বেটু কলেজে পেয়েছে। বেটু, বেটু রে বেটু, ওর চুল ভিজানোই আছে, শুকনো হয়ে নাই। হুম, বাবারে, একবার করে কি হচ্ছে তোর? হুম, কি হচ্ছে? হুম, বলি বাবারে, এত আদর। ও বেটা, এ বেটা, সবাই দেখতে থাকো ওর কাণ্ড কি করে। হুম, কি রে, কি করছিস? হুম বেটা, কি করছিস, কি করছিস? ও, আর একজন ওই যে নিচের মধ্যে আছে, কপাট কাটছে। আর বেটু ওই যে কলের মধ্যে বসে আছে। ও থাকতে থাকতে কোন সময় কামড়ে দিবে ওটা। এমনিতে কিছু করে না আমাকে, কিন্তু ওর রাগ হয়ে গেলে মানে কিছু বলা যাবে না ওকে। ও যদি কিছু বলা হয়েছে তাহলে রাগ হয়ে যায়। এখানে বসি পায়ে ব্যথা করছে। বেটু, বেটু চুপচাপ। ওকে দেখতে থাকো সবাই কিরকম একবার করে করে আসবে সামনের দিকে। বেটু, কি হয়েছে বেটা? ও ওইদিকে ওই যে মুরগির আওয়াজ শুনতে পাইছে, ওই জন্য ভয় পাই গেছে না বেটা? হুম, আমার হাতে ব্যথা করছে, এক হাতে এরকম করে ফোন ধরা যায় না, আমার ব্যথা করছে হাতে। অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, সবাই দেখবে। আর দেখবার পর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আমাদের ভিডিও আসল ভালো বানাবার চেষ্টা করছি আস্তে আস্তে। প্রথম প্রথম একটু অসুবিধা হয়, তারপর শিখে যাব ঠিক, আস্তে আস্তে বানিয়ে যাচ্ছি তো, চেষ্টা করে যাচ্ছি। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। এই দেখো মাথার উপরে চেপে যাচ্ছে। বেটা মামনি কি হচ্ছে গো? কি রে ফুচু, এই কি করছিস? হুম বেটু।
দেখতেই পাচ্ছ আমার বেটুর কাণ্ড। এই দেখো মাথার উপরে উঠে গেছে, এতক্ষণ হাতের মধ্যে বসে রয়েছিল, এবার মাথার উপরে। বেটু আয় আয় নিচে আয়। উফ, এই দেখো মাথার অবস্থা আমার। শোনা, এইদিকে দেখ, এইদিকে দেখ, দেখ সবাই দেখছে তোকে, দেখ দেখ কথা বল, বল সবাই কেমন আছো, আর বল সবাই বলো আমার ভিডিও কীরকম লাগে। এদিকে কথা বলতে কথা, বেটু বেটু কথা বল, সবার সাথে কথা বল। সোনা তুই আমার বেটা না? আমার বেটাটা অনেক ভালো, সবাই জানো। ওই জন্য আমি বারবার বলি, সব সময় বলি, ভিডিও প্রতিটা ভিডিওতেই বলি আমার বেটা খুব ভালো, আমার সোনা বেটা, আমার বেটা অনেক ভালো, আমার বেটা অনেক ভালো, বেটা আমার সোনা বেটা। হুম, এই দেখো কাণ্ড দেখো। হুম বেটা, দা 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 দা। এই যে হাতের উপরে উঠে গেছে, বাস হয়ে গেল। এই দেখো মাথাতে, উফ উফ উফ, মাথার অবস্থা দেখো, এইগুলো জ্বালা করে মাথাতে নখগুলো ওর লাগে। উহ, মাথাতে জ্বলছে বেটা, ব্যথা করছে বেটু। সবাই আমার বেটুর কাণ্ডগুলো দেখলে সবাই বলবে কীরকম লাগছে আমার বেটুকে, মানে বেটুর এই কাজগুলো কীরকম লাগছে, আর কমেন্ট করে বলবে সবাই। আর আমাদের ভিডিও দেখতে থাকো, এরকমই ভিডিও আসবে, প্রতিদিন আসে, প্রতিদিন নতুন নতুন নিয়ে আসবো, অন্য অন্য রকম, দেখতে থাকো আর বলবে কেমন হচ্ছে। আর তাহলে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখানে পর্যন্তই করছি। অন্যদিন আবার কালকে নিয়ে আসবো সকালবেলায়। আজকের মতো এখানে শেষ করছি, ঠিক আছে, বাই।